একটা জ্বালাত পড়ছি। কানো গিয়া যে ভাই ওগুরে পাইতাম। ও দিকে আর। ও দিকে।
ধর মারা, বাড়ি কিতা মারা, ধর।
দা জ্বালা দিলে আমারে তুই।
উঠ। ধর, তেরে, উঠ। আর বাড়ি কিতা আয়, ধর, আমার আবার নেশা ধরছে না।
আয়, উঠ। আয়, বাড়িত আয়, তোর নেশা বার করতাম, আয়।
ধর বেটা, আর
যাইতে না নি? বাড়ি যাইতে না?
না, যা।
খান খান, কত বুঝাইয়া তোরে আমি আর মানুষ করতাম পারছি না।
যা, বেটা,
যাইতাম এখন। যাই আরো মানুষ শরিক করা লাগবে।
যা, যা, যা।
আব্দুল্লাহ ভাই আর বাবলু ভাইর অনো যাই। তোরে আমি আর পারছি না মানুষ বানাইতাম।
মসজিদর কথা কইয়ার, কইয়ার বেতন সব কালেকশন অর নি, ইমামর বেতন দেওয়া অর নি?
এমনি তো মোটামুটি সুন্দর হিসাবে কালেকশন অর, অইলে মুসলিম কয়টা পরিবারে আমরা একটা দুখ দের আর কি। হ্যাঁ। ইটা পয়সা দিতে না, এর কমিটির মানুষ একমত অইয়া আর কি, ওরা বারইতা। চলো, এখন বারোই। বারইলে একটা বেতন কালেকশন না অইলে এখন ইমাম তো চালাইতে হয়।
আর ইমাম চালাইতে লাগবো তো, নাইলে এটা হইতে না, এটা হউ ফিরিয়া ও আমরা লাখান মানুষের দায়িত্ব নেওয়া লাগবো।
আমি তো দুজনর বাড়ি খুঁজাইয়া আইয়ার।
এই সকাল সকাল বাড়িত কেনে?
সকাল বারইছি, কই দেরি অইলে তো পাইতাম নায় তুমরার লাগাল। দুজন তো কাজ কারবারি মানুষ, বারই দিবে সকাল সকাল, এর লাগি বারইছি।
কিতা ব্যাপার অইছে, কও চাই?
ওই যে আমার সরু ভাই যে বাপন, এগু সঙ্গ দোষে একবারে নষ্ট অই গেছে, বুঝছো না নি? মদ খাবা শিখিছে, ও গাঞ্জাও খায়, জুয়াও খেলায়। এখন তো কিছু আত লাবড়ামি শিকিলাইছে, কারণ পয়সার দরকার তো।
হয়, হয়, হয়। আমি কিতা জানোইন নি? আপনে গুসা করবা এর লাগি আমি কওয়াত যাই না। আমি দেখছি তার যে পরিবেশ বর্তমানে, মানষে ডাকর কথা কইন, সঙ্গ দোষে লোহা ভাসে। তার যে তার সঙ্গী সাথী আছইন, মাফর কুনু মানুষ নাই। খালি জাবড়া মানষর লগে নেশাখোর, বেশাখোর, আরো চুর বুর কিতা কিতি ওতার লগে ঘুরাঘুরি করে। গতদিন দেখি রাইত 12টার সময় অনো ঘুরের, আর তো এক লগে হাসি ফুর্তি করতরা, কিতা কিতি করতরা। বাবলু ভাইরে কইছি, "ভাই দেখো, ও সব বাপনও খারাপ অই যার গিয়া, তান ও বাপনর বড় ভাইর লাগাল পাইলে আমরা একবার লাগাল পাই চলো মাতামাতি করি।" তাইন কইতা, "না, বাদ দেও, ইলা কইও না, হয়তো তাইন তো সম্মানী মানুষ, আর যদি কুনু আরো মনো অন্য কিছু আই যায় তে বেড়া খাই দিব।" ও মাতে আমরা আর তুমার লাগাল পাইছি না।
তুমি করা এদিন রাইত 12টায় দেখছো, 2টা 3টা একদিন বাড়িত আয়, বুঝছো না নি? এখন আর সেই সম্মানর কথা নাই। আমার ভাই, তুমরা দুজনরও ভাই, তুমরা দুজনে সাহায্য করো, ওগুরে কিলা মানুষ বানাইল যায়, মানু মেলিত আনা যায় আর কি, ওখান আমারে থুড়া সাহায্য করো দুজনে, আমি নিরুপায়।
কইয়ার দাদা, হ্যাঁ। তুমি যদি আমরার গেছে আইছো, ও হিসাবে যদি আমরার কথা মানো, তে এক কাম করি, ইগুরে পইলা ইগুর সঙ্গতা ছাড়ানি লাগবো। সঙ্গ ছাড়াইয়া ওগুরে আমরার লগে আনি, বুঝছো না নি? আমরার লগে আনি ওগুরে যদি ওটা পরিবেশ, খায় কারবারি পরিবেশ কয়দিন ঘুরাই, তে ওগুর মাইন্ড ওগু ডাইভার্ট অই যাইবো গিয়া। তখন হে অটোমেটিক, বুঝছো না নি, বালা পরিবেশো আই যাইবো গিয়া।
আমারও মন ওলা, এগুর সঙ্গ না ছুটানি পর্যন্ত তারে তুমি বালা বানাইতে পারতে না। এখানে 100% হে মানুষ বালা অই যিবো, তারে আমরার লগ ধরাইয়া দিলাও।
ইগে তো আমারে পয়সা কড়ি দেরও না, আরো নিয়া তো ঘর থাকি ইতা ইতা বেচের। ও হিদিন ব্যাটারি এগু আসলো, এক্সট্রা ব্যাটারি এগু, ইনভার্টারর ব্যাটারি এগু এক্সট্রা আসলো, ওগু নিয়া বেচি লিছে চুরি করি।
আবো তো তুমি গুমো আছো, বেশি নেশাত যদি পার অই যায় গিয়া, কিডনি বার করিয়া বেচিবো, মাফ পাইছো না।
কাইল সন্ধ্যার সময় বার অইছিল, আর কাইল আর বাড়িত আইছে না।
মনে কয় জুয়া খেলাইয়া পয়সা খুয়াইয়া আর নেশা করিয়া ও এলকু গিয়া ভাই খানো যে বন সড়কর খান তাত খানো ফড়ি রয়েছে কিবার, বুঝছো না?
শুনো, এটার দরকার নাই, মানুষকে তোকাইয়া স্কুল দিনে বার করিয়া ওগু আমরা লগ ধরাইয়া না হইলে হইতো না। এখন তুমি যাও, কোনো কারণে ফাইলে আমরা ফোন করিও, আমরা ওবাদি দেখি কোনোবাই পাইনি, যাও।
আচ্ছা, তা আমি ফোন পাইলে ফোন করবো।
হ্যাঁ, পাইলে ফোন দিও। এটা খালি তুমি আর আমি দুইজনে এগুলো ঠিক করতে পারতাম না, আমরা পুরা বেল্টকও ওগুর পিছে লাগা লাগবে।
হ্যাঁ।
আলতাবাই লাগাল ভাই, ভাইয়া আলতাবাইরে সহ জড়িত করে এগুলো বিভিন্ন ইনফরমেশন দিয়ে এগুলো লাইনে ফেলাইতে লাগবে।
হ্যাঁ।
চলো আলতাবাই লাগাল ভাই আগে।
এগে কিতা করবো জানো নি?
হ্যাঁ।
এগু তো বাদর, এগে আর এগু বাদ করে করে ওলা পুরা পরিবেশ নষ্ট করে ফেলাইছে।
এটা এক সময় আমার পুরো নষ্ট হইব তো।
হয়তো ওখান মেইন চিন্তা তো, পরবর্তী প্রজন্ম খারাপ হয়ে যাব।
মেইন তো পরিবেশ বাঁচাইতে লাগবে।
চলো।
চলো আলতাবাই লাগাল ভাই। ও তো আলতাবাই রে ভাই দিছি। আলতা ভাই, আমি আরো বার হইছি, ও তোমার লাগাল পাইতাম।
কিতা হয়েছে কৌসাই?
আজকে বাজারে বুয়াত আমি আর বাবলু ভাই আর রফিক ভাই আইয়া আমরা রে কোনো বাজারে বুয়াত পাইছেন, পাইয়া তান ভাই ওগুর ব্যাপারে মাতিতরে আর কি, যে এগুলো তো নষ্ট হয়ে যায় গিয়া বর্তমানে যে পরিস্থিতি আর কি, খালি নেশা বেশা করে কিতা কিতি করে, তে ওগুরে আমরা তোরা ঠিকঠাক করার লাগিয়া তাই আমরা কাছে একটা নালিশ চাইতে আর কি। আমরা চিন্তা করছি একলা এগুরে ঠিক করা যাইতো না, ও তোমার লাগাল পাবা আর কি, মানুষ তিন চারজন না হইলে মানুষ এগুরে লাইনও ফেলাইন যাইতো না।
আমি ওই কদিন তাই নিগুরে দেখি আর কি খালি আউরি জাউরি যেতা আমরা যে বউটাইন কই ওগুন তোর লাগাল ভাইয়া আর ওগুন তোর লগে খালি ঘুরা ফিরাত থাকে, এর লাগি তো শয়তান হইছে। তথাপি তুমি যেন বাড়াইছো ঠিক আছে, এখন কিলা কিতা করতা কৌসাই?
ওগুরে খুঁজাইয়া বার করি, বার করিয়া ওগুরে কিলা করা লাগে, আমরা তো সবর সহযোগিতা যে চালাই নে ওগুরে খায় খারবার টাচল লইয়া আইলে বুঝো না নি? আমরা লগে চলে যদি না আস্তে আস্তে এটা পরিবেশ ছাড়ি দিব, আর ছাড়ি দিয়ে যদি তেমনিও পরে দেখবা হ্যাঁ তার অটোমেটিক বালা হইব। খালি তার সংটা বদলানি আমরা হইলা দরকার।
এছাড়া দ্বিতীয় কোনো রাস্তা নাই, ওগুরে আমরা লগে রাখতে লাগবা, নাইলে হইতো না।
তে ওগুরে খুঁজাও, খুঁজাইয়া যদি ফাও তে আমারে ফোন করি, আমি তোর বাজার থেকে নাই।
ঠিক আছে হইব, দেখি আমরা আগে দিকে পাইনি ওগুরে।
বা কিতা খাইলাম তোর বা মাথা এখন তা কাম করে না।
ও সব বাল্লাই বাল্লাই।
আজ ঘরে গিয়া টিভি মনে কর বেশি আজ খাবার লাগবো।
দেখো অবস্থাটা দেখো,
ওই
এই রে ভাই কোন গত আই কিতা হইছে রে?
ও বাপন বাপন, এ বাসা বুসা পর্যন্ত বদলায়।
এই পাগাটে গো লগত থেকে খাইলা।
এগুরে ইলা আমরা পারতাম না দুজনে, বুঝছো না?
হ্যাঁ
আরে আগে খালা খালা মারা গত
ফোন করি আমি।
আলতা ভাইরে ফোন মারো, আলতা ভাইরে ফোন মারো।
তার
এটা কিতা গুগু ঘর খালি খাইলা ধর খাইলা ও এটা কিতা খাইলা ধর
দার ভাই খাইতাম এখন আমি রে। দর বা এখন খাবাত লাগছে কি খালে কে বেড়াতরা দর
দে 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 ওঠো ওঠো।
হ্যালো,
না যাইতাম না আমি, হ্যাঁ যাইতাম না।
ওই ওই বাজার শেষ নি তোমার? ওই ওগুরে ওনো পাইছি তো ইয়া,
কিতা পাইছি আমি খাইতাম এখন আমি গিয়া পাইছি টাইছি কাম আইতো না, এখন আমি খাইতাম খাবা লাগে আর 2-3 পেক
আও আও ওগুরে তোরা বল দেও নি, ওগুরে লাইন করি। আচ্ছা আই যাও, ওইব
আইতরা নি
না মারলে কাম হইতো না।
আয়
এখন হরিয়া যাইতা যাইতা হরিয়া গেলে তো কোনবা যাইব কি বার হইয়া।
হরিয়া পাওয়া যাইতো না,
ও দেখি আর আলতা ভাই যাইতরা আইও কা আও আও পাইছি। ও দেখো ইয়া অবস্থা তার। ও বাপুন দে দে আহো হো
হ্যাঁ এ দর বা না বা আমি দিতাম না, আমি আর দিতাম না, দাও দাও কি তেলা
মানুষ ছিলেন না।
এরে মানুষ হরি যা, তোরা ধরো হরি যা ভাই।
টেলি রুবা টানাটানি করিও না।
শুনো,
ও হ্যাঁ,
তুমি এক কাম করো, গিয়া নানি তার বড় বাইরে লই যাও ফেরো। আর আমি এর অন্য আসি উবাত খবর দিমু।
দর কিতা কালে কারণ আমি আর
ও
এর
দুঃখ
রফিকদার কথা, ও রফিকদারে আমি লইয়া গিয়ে তুমি দেখি। আরে আলতা ভাই, আমি রফিকদারে লইয়া আই, তুমি তাই দুজনে লইয়া আও তারে।
তুমি আও ধরি আমরা দুজনে।
দর রবা
অবস্থাটা দেখো ওগুর।
কিদা রে বাপু? হ্যাঁ ওই কিদা হইছে রে তোর?
রবা দর ভাই সাহেব নি ইতা না
হেই রে বেটা, তোরে কইছি নেশা করে তার লগে ঘুরিতে না, নেশা করিয়া বেটা ভাইর ইজ্জত যাবাইতে বেটা।
ভাই সাহেব কাম মারতাম আমি।
হেকার করের হুনা।
দেখ আমার স্যারের আবার দর দর কি
ভাই কত সম্মানী মানুষ বেটা, তার ইজ্জত যাবাইতে লগ লইছ। চল বাড়ি।
আরে ওর দুই শহর দিতাম। ও দেখি রাইতরা তাইন।
আমার এই খালি কিতা করতে
ও আব্দুল্লাহ ভাই গিয়া খবর কইছো না আমারে? ও আমি আইছি।
দাও রে বা
তুমি এক কাম করো, ওগুরে নিয়া আর গরো নিয়া নানি রাখো, গোসল উসল করাইলিও। আর ওগুর যেহেতু নেশা ছাড়িব, কাল সকালে আইয়া আমরা নিমু তারে। বুঝা গেছি মাত?
ওই
এর আগে বাড়িতে দিও না, লাগে দরজা বাড়ি দি তালা মারি তুইও।
কাম যাচ্ছে দাও
আমার কি
যা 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 বাড়ি যা।
ভাই ফোন আব্দুল্লাহ আর বাবলু ভাই, এরা মানুষ বেজান পালা, এরা লগে থাকলে পয়সা ইনকাম করতে পারবে, মানুষে গনিবা, বুঝছত না নি? হ্যাঁ, আর খুব ইজ্জতি মানুষ তারা। তারা অন্য কয়দিন তাক দেখবে, পয়সা ইনকামের লাইন হইবে, পয়সা ইনকাম করবে, হ্যাঁ, মানুষে গনিবা, সুন্দর চাইয়া বালা পরিবার থেকে বউ আনিয়া দিব।
আচ্ছা ঠাকুরজি হইব, তোমার মাতো আমি একমত আছি।
আচ্ছা, বালা হইলে মানুষ বালা, সমাজেরও বালা, সবর বালা, বুঝছত নি ভাই? ও দেখে তারা আইতরা, বুঝছত নি? আমার ইজ্জত বজায় রাখিস, আর তারা রে ইজ্জত দিয়া চলিস, বুঝছত নি? মানুষ বনবে। আইসো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। বাপন ভালো আছো না নি?
ভালো ভাই,
রফিকদা, তারে এমনি খানিও নি খাবাইছো নি করো?
ও ওই নাস্তা করছে।
নাস্তা করে লইলে তের চলো আমরা লগে খাই খারবার থাকবাই, বুঝছো নি? সুন্দর হইয়া চলবে, আমরা লগে লগে চলো, দেখবাই আমরা সব ঠিক হইব, আয় ইনকাম আইব। আও তে আমরা বাড়ি দি।
ও এগো আজ থেকে আমার ভাই নাই, তোমরার ভাই।
এইটা তো 100 বার ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা, আও গিতে।
এটা জানো নি, মোটামুটি আইজো দেখি আর একটা লাইন বালা আছে, তারে বুঝাইছো নি?
হুম,
বাড়িতে বুঝাইছো নি?
আলা খুব বুঝাইছি, খুব বুঝাইছি।
হইব হইব, মাত্র না দেখবা একটা কি কেমন লাইনে ফেলানি দিব, নমাজ পর্যন্ত পড়িব, এখানে হওয়ার টাইম আমরা লগে রইব।
হ্যাঁ হ্যাঁ, নমাজ পড়ি তো। ওই ও আর তারে মানুষ বানাইয়া দেও।
ঠিক আছে, তুমি চিন্তা করে না রফিক ভাই, যাও।
এ বাপন তো পুরা লাইনে পড়ে গেছে রে ভাই।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছো না নি?
ভালো ভাই।
খুব সুন্দর হয়েছে, তো কত ভালো লাগে, ভদ্রতা অত আই গেছে গিয়া। হ্যাঁ ও ওলা চলো, আরো কদিন চললে ও পুরা লাইনে পড়ে যাইবা গিয়া। আর বেকার বদমাশতার লগে ঘুরিয়া তো নষ্ট হয়ে গেছিল, তো এখন লাইনে পড়ে গেছো। যাও তে, আমি আই আর। হ্যাঁ না, তোরা বাদে আই আর আমি।
বাজারও যাইতে না নি? আচ্ছা তা চলো।
আজকে বাপনরে একবার বাড়িতে দেওয়ার দরকার। রফিক দা আমার ফোন করছেন, কইছেন তারে বাড়িতে তোরা দিলে আর কি বাড়িটা দেখাশোনা করলো না।
ভাই সাহেব আজান হয়ে গেছে গিয়া, নামাজ হয়ে গেছিল।
হয় চলো চলো, নমাজ গিয়া।
ও ঠাকুরজি, ঠাকুরজি, ভাই আইছি।
ভাই আইসত নি?
ও ভাই আইছি।
তোরে দেখি আমার খুব খুশি লাগে বাইরে, খুব খুশি লাগে। কিতা আনছ?
ও খরচ আছে নানি।
হ্যাঁ।
আর তোমার লগে লুঙ্গি আনছি।
আচ্ছা।
আর বাবির লগে বেনারসি শাড়ি একটা আনছি।
আচ্ছা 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 রে ভাই।
মুই যাই গিয়ে, তারা নাইলে অপেক্ষা করবা।
শুনো না, বাক্কা কয়দিন আইছ, আজ করে এক রাত থাকস না?
না ঠাকুরজি, মুই যাইতে লাগে, তারা নাইলে দায়িত্ব তো একটা আছি নানি, না গেলে খারাপ হইবা।
এখান রাত যাইতে না?
না না, যাই কি আমি, যাই গিয়ে, আজানোর টাইম হই যার।
দেখি আমার কত বালা লাগে। এখন সমাজও মানুষে আমারও বালা কইতরা, বাইরেও বালা কইতরা, যখন সমাজও এখন ইজ্জত খান তেব বাইয়ে বাঁচাইছে, ওখানেও বড়। আচ্ছা বাই।